আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। Nilnod International Travels পক্ষ থেকে আমি mahabur mondal। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। রোজার পরেই অনেকে ওমরা করতে চান, ওমরার জন্য একটি সুবর্ণ সুযোগ। রোজার ঈদ বাদ বেশ কিছুদিন ওমরা হয়, তারপরে আবার বন্ধ হয়ে যায়, আবার হজের পরে। তো সে কাজেই রোজার ঈদ বাদ যে বা যারা ওমরা করতে চান, ঠিক তাদের জন্য সুবর্ণ একটি সুযোগ। আমাদের এই কাফেলাটা নতুন, সম্পূর্ণ আলাদাভাবে, আগে যারা বুকিং করেছেন ওনাদের কাফেলা আলাদা, এটা কিন্তু আলাদা হবে। তো এই কাফেলার জন্য আমরা অফার দিচ্ছি মাত্র 55,000 প্লাস জিএসটি তার সাথে। এটা পুরো বুকিং করতে পারবেন সোমবার পর্যন্ত। যে বা যারা আগে বুকিং করবেন ঠিক তারাই এই সুযোগটা পাবেন। অবশ্যই আমরা 25 জন ব্যক্তিকে এই অফারটি দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। যে বা যারা বুকিং করতে চান খুব চট জলদি এটা কিন্তু বুকিং করতে হবে, তার কারণ খুবই সীমিত সময়ের জন্য এই অফার। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।